আজকে ২রা অগস্ট, আর শীতের এই সুন্দর রোদ ঝলমলে ওয়েদারে আমরা যাব একটা দারুণ ফাটাফাটি ওয়াক করতে।
এই ওয়াকটা অকল্যান্ডের সবচেয়ে সুন্দর ওয়াকগুলোর মধ্যে একটা, আর শুনেছি এখান থেকে দারুণ সব ভিউ পাওয়া যায়। তাহলে চলুন আর দেরি না করে বেরিয়ে পড়া যাক।
আর আমরা চললাম মার্সার বে লুপ ট্র্যাক। এখান থেকে নিউজিল্যান্ডের কোস্ট লাইনের দারুণ সব ভিউ দেখতে পাওয়া যায়। চলুন দেখাই আপনাদের।
মার্সার বে লুপ ট্র্যাক আমাদের বাড়ি থেকে এই 1 ঘন্টার ড্রাইভ। নিউজিল্যান্ডে সব জায়গাতেই সবুজের ছোঁয়া। দেখুন হাইওয়ের ধারেও কত গাছপালা রয়েছে।
সবুজ ভ্যালির পর আমরা এখন এই দেখুন সমুদ্রের পাশ দিয়ে যাচ্ছি।
আর সমুদ্রের পর এবারে পাহাড়ি রাস্তার পালা। এখন আমরা যাচ্ছি ওয়াইটাকেরের রেঞ্জেসের আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা দিয়ে।
আর এই রাস্তার দুপাশে সার দিয়ে কত মানুকা গাছ রয়েছে দেখো।
Turn right onto Scenic Drive, Route 24, signs for Piha, Swanson.
আর আমরা পৌঁছে গেছি এই মার্সার বে লুপ ট্র্যাকে। আর এই ট্র্যাকটাতে ঢোকার মুখেই প্রথমে জুতোটা ভালো করে পরিষ্কার করে নিতে হয়। এর কারণ আছে, সেটা আপনাদের বলছি। আমাদের ট্র্যাকের শুরু, আর এই ট্র্যাকটা করতে আমাদের সময় লাগবে 1 ঘন্টা মতো। আর চলার পথের শুরুতেই আছে এই ভিউ পয়েন্টটা।
ওয়াও, কি দারুণ দেখতে লাগছে! বাহ, কি সুন্দর গাছের ক্যানোপির তলা দিয়ে যাচ্ছি মনে হচ্ছে। দেখুন এই ট্র্যাকটার দুপাশে অনেক এখানকার নেটিভ কাউরি গাছ আছে। আর কিছুদিন আগে একটা রোগে অনেক কাউরি গাছ মারা গেছে। এই রোগের যে জীবাণুটা সেটা আসলে ফুটস্টেপসের মাধ্যমে স্প্রেড করে। সেই জন্য এই ট্র্যাকগুলো ঢোকার সময় খুব ভালো করে এরকম জুতো পরিষ্কার করে ঢুকতে হয়। সব ভিউ।
এই পাশে দেখুন গাছগুলো কিরকম একদিকে নুয়ে গেছে। এই
এই কোস্টে আসলে প্রচন্ড হাওয়া, গাছগুলো সব এরকম হয়ে গেছে।
হ্যাঁ, চলার পথের এই তো সবে শুরু।
এখনো মানে কত চমক বাকি এটা ঠিক নেই।
হ্যাঁ, তাই সঙ্গে থাকুন, নাহলে মিস করবেন। আর কয়েক পা হেঁটেই আমরা পৌঁছে গেলাম পরের ভিউ পয়েন্টে, আর এখান থেকে দৃশ্যটা আরও সুন্দর।
আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি এখন নেক্সট ভিউ পয়েন্টে। আর এখান থেকে দেখুন সমুদ্র আর কোস্ট লাইনের কি দারুণ ভিউ দেখতে পাওয়া যাচ্ছে।
আর এটা হলো টাসমান সি, এটা অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ডের মাঝের সমুদ্র।
পেছনেই নিউজিল্যান্ডের কোস্ট লাইনের কত গা দেখতে পাওয়া যাচ্ছে। আর ওই যে দূরের রাস্তাটা, ওটা দিয়েই আমরা যাবো, ওটাই হচ্ছে মার্সার বে লুপ ট্র্যাক।
এই ট্র্যাকটা যাওয়ার সময় তো নিচে নামতে নামতে চলে যাওয়া যায়, ফেরার সময় বেশ আপ আছে।
পুরো রাস্তাটার সাইড দিয়েই এরকম সমুদ্রের ভিউ, পাশ দিয়েই পুরোটা বানানো হয়েছে। দারুণ ওয়েদার আজকে। সামনের ট্র্যাকটা দেখুন আরেকটু ভালো করে দেখতে পাওয়া যাচ্ছে এখন।
পাহাড়ের গা বেয়ে যে রাস্তাটা আছে, দূরে লোকজন দেখা যাচ্ছে, সেখান থেকে আমরা একটা ভিউ পয়েন্টে যাব। দাঁড়ান একটু জুম করে দেখাচ্ছি। এই ওয়াকটা আসলে অকল্যান্ডের ওয়েস্ট কোস্ট জুড়ে, আর ওয়েস্ট কোস্টের সমুদ্র বেশ উত্তাল।
এত সুন্দর সব ভিউ, কোনখান ছেড়ে কোনখান দেখবো বুঝতে পারছি না।
আর এখানে দেখুন একটা মাওরি স্কাল্পচার বানানো আছে।
এই দেখুন, হাঁটতে হাঁটতে এবার আমরা ফাইনাল ভিউ পয়েন্টের একদম কাছেই চলে এসেছি।
আজকের ট্র্যাকের এটাই শেষ।
দারুণ ভিউ, এখানে একটা ভিউ পয়েন্ট বানানো আছে। তো আমরা ঠিক মানে দেখে দেখে এনজয় করে করে শেষ করতে পারছি না, এত ভালো লাগছে।
দারুণ লাগছে সত্যি, দারুণ একটা ভিউ পয়েন্ট আর দারুণ একটা ট্র্যাক। আপনারা অকল্যান্ডে এলে আর যদি হাতে সময় থাকে তাহলে এখানে অবশ্যই আসবেন।
আশা করি আমাদের মতো আপনারাও আজকের এই ট্র্যাকটা বেশ এনজয় করেছেন।
যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেল কিউই বং ভয়েজারে অন্যান্য ভিডিওগুলো দেখতে ভুলবেন না যেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।